বন্ধুরা, আমরা এখন বোটে করে যাচ্ছি। ওই দেখো, রেড কালারের দেখতে পাচ্ছ, ওই আইল্যান্ডে যাচ্ছি। গিয়ে বাকি ভিডিও দেখাচ্ছি। আর বেশ মজা লাগছে। খুব যেতে এখান থেকে অলমোস্ট 10 মিনিট লাগে।
আমরা জাস্ট হ্যাপি আইল্যান্ডে অ্যারাইভ করলাম, এন্ট্রান্স। আর দেখো, ওই দিক থেকে আমরা এসেছি, ওই দেখো নারকেলকুঞ্জ, ওইখান থেকে সেম বোটে করে, দেখো যে বোটে করে আমাদের নিয়ে আসলো এখানে। আসতে ওইখান থেকে 10 মিনিট লাগে। আর সঙ্গে সঙ্গে আস্তে আস্তে নৌকা বিহারও হয়ে যায়। নৌকার মজাটাও খুব ফাইন, জলের স্রোত অতিরিক্ত বেগে আসে, দেখতে খুব ভালো লাগে। এখন জাস্ট এন্ট্রান্স, এখন আমরা ভিতরে যাচ্ছি, আসো আমার সঙ্গে সঙ্গে। তাহলে চলো গিয়ে দেখি ওদের এখানে কি কি রয়েছে। ঢোকার সঙ্গে সঙ্গে দেখলাম এখানে ফার্স্ট একটা ঘর আছে, একটা, দুটা, টোটাল এখানে নয়টা ঘর রয়েছে। এই সাইডেও ঘর আছে আরেকটা, এই দেখো। আর এখান থেকে ভিউটাও কিন্তু খুবই সুন্দর, এখান থেকে যে ভিউটা খুব সুন্দর। এখানে দেখো আরেকটা রুম রয়েছে। হ্যাপি আইল্যান্ডের ভিতর কর্ণধারের সঙ্গে কথা বলবো। নমস্কার।
নমস্কার।
আমরা হলো চ্যানেল থেকে এসেছি Biswajit Barsha।
আচ্ছা।
হ্যাঁ, আপনি তো হ্যাপি আইল্যান্ডের কর্ণধার, আপনার নামটা?
আমার নাম হচ্ছে অন্নরাম ত্রিপুরা।
অন্নরাম ত্রিপুরা না? আর যে এখানে যে আপনাদের আইল্যান্ডটা হ্যাপি আইল্যান্ড নামটা দেওয়ার কারণটা?
মানে এখানে টুরিস্টরা আইয়া, যারা আয়ে হেরা এনজয় হই, হেরা কয়েকজন মুখে থেকে শুনেছে, নামটা দিলে হ্যাপি আইল্যান্ড হইলে ভালো হবে, এর জন্য হ্যাপি আইল্যান্ড রাখছি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আর এখানে যে আপনাদের কয়টা কটেজ আছে টোটাল?
আমার এখন নয়টা হয়েছে।
আচ্ছা, আচ্ছা। আর এটা প্রাইস মানে কিভাবে, মানে পার রুম বা কিভাবে?
হ্যাঁ, পার রুম মানে তিনটা পার্টে আছে। একটা আছে ন্যাচারাল টঙ্গর, আমরা সনের একদম বাঁশের খুঁটা দিয়া টঙ্গর, এটা হচ্ছে 1500 কইরা, বোট ভাড়া ফ্রি, আসা যাওয়া ইনক্লুডেড।
আচ্ছা।
আর আরো আছে বাকি এখন নতুন হয়েছিল, এটা 1500, 2500 কইরা এটা।
2500।
হ্যাঁ, 2500 কইরা বাথরুম টয়লেট অ্যাটাচ আছে এটা।
অ্যাটাচ আছে, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, বোট ভাড়াও ইনক্লুডেড আছে এখানে।
মানে এখানে আসলে বোট ভাড়ার কোনো চার্জ লাগবে না?
না।
আর ডিস্টেন্স তো বেশি না?
ডিস্টেন্স বেশি না, 5 মিনিট।
5 মিনিট লাগে না?
ওই তো, হেলিপ্যাড থেকে দেখা যায় আমরা এই রিসোর্টটা।
আচ্ছা,
আর 3000টা হইছে মানে এটা হলো টেঙ্গেল হাউস। উপরে ঘুমান যাইবো, নিচে ঘুমান যাইবো, ডাবল বেড এখানে, বাথরুম টয়লেট অ্যাটাচ আছে এটা।
ও, আচ্ছা, আচ্ছা। আরেকটা কথা, ধরেন টুরিস্টরা আপনাদের হোটেলটা বুক করবে, মানে ওইটার মানে কি ক্রাইটেরিয়া বা কিভাবে করা যাবে?
এখন তো আমরা ওই অনলাইনে দিছে না।
অনলাইনে আছে?
হ্যাঁ, অনলাইনে দিছে না, ফোনে ফোনে।
ফোনে কন্ট্যাক্ট নাম্বার?
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার।
একটু যদি কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন, সুবিধা হয়।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 9862611996।
আচ্ছা, আচ্ছা। আর এখানে তো অনলাইন অফলাইনে দুটোটা পেমেন্টের সুবিধা আছে?
না, অনলাইনে দিতে পারবো, অফলাইনে দিতে পারবো, কিউআর কোড আছে, হ্যাঁ।
কিউআর কোড সব আছে না? আচ্ছা, আচ্ছা। আর এখানে ধরেন, আমরা তো ব্যাচেলার আসি বা কেউ ফ্যামিলি নিয়ে আসে, কেউ মা বাবা নিয়ে আসে, কেউ বাচ্চা টাচ্চা নিয়ে আসে, আসলে কি ওইখানে কোনো সিকিউরিটির কোনো সমস্যা?
হ্যাঁ, সিকিউরিটি আছে এখানে। রাত্রে দুইজন সিকিউরিটি থাকে পার্মানেন্ট, আর স্টাফগুলি আছে।
আচ্ছা, আচ্ছা।
এখানে রান্না সুযোগ সুবিধাও আছে, সব যেটা চাহিদা পাওয়া যাইব, যেটা মেনু কইয়া দিলে গরম গরম একদম রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, এটা
মানে মোটামুটি বলতে গেলে একটা ফ্যামিলি অ্যাটমসফিয়ার এখানে আছে, সবাই থাকতে পারবে আসলে।
ফ্যামিলি, আর ওই তো ফ্যামিলি আসতে পারবো, বন্ধুরাও আসতে পারবো, অসুবিধা নাই।
আর খাবার দাবার তো বলেন, এটা অর্ডার দিতে লাগবে নাকি?
হ্যাঁ, অর্ডার।
আগে মানে ইন্টিমেশন দিয়ে দিতে লাগবে?
হ্যাঁ, হ্যাঁ।
আর কিরকম ধরেন, মাংস মিল বা নিরামিষ বা ওই রেট মানে স্টার্ট কিভাবে করেন?
ওই তো ভেজ, নন ভেজ হইছে, ভেজে হইলে 100 টাকা রাখি আমরা।
আচ্ছা। আর non veg?
Non veg ওই তো পপ দিয়া হইলে 180 রাখি, আর চিকেন দিয়া হইলে 160 রাখি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আর দেশি চিকেন দিয়া হইলে 300 রাখি।
ওকে, ওকে, thank you. আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। ঠিক আছে, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, এখন আমাদের কর্ণধার ওনার যে একটা ভালো রুম, ওটা দেখাবে, তাহলে চলুন। বলুন, কি কি সুবিধা আছে এই রুমটায়?
আচ্ছা, রুমটা হচ্ছে ওই তো ডাবল বেড, তিনজন ঘুমাইতে পারে।
আচ্ছা।
আর উপরেও রুম আছে।
হ্যাঁ। এটা কি মানে দিলে এক ফ্যামিলি নিতে পারবে না?
হ্যাঁ।
সিঙ্গেল। ওইটা ফুলটার রেট কিরকম হবে?
ফুলটার রেট তো 3000।
3000 টাকা।
উপর নিচে মিলে, আর বোট ভাড়া ফ্রি, ইনক্লুডেড।
বোট ভাড়া ফ্রি। আচ্ছা, চলুন তাহলে উপরে যাই আমরা।
হ্যাঁ, উপরে। এখানে জলের ভিউ দেখো, চতুর্দিকে জল আছে।
আচ্ছা।
ওরা রাত্রে বইয়া এখানে বিকাল বেলা বাস ফ্যামিলি লইয়া আরামসে বইয়া এখানে <laughs> কথাবার্তাও টাইম স্পেন্ড করন যাইব।
কথাবার্তা, টাইম স্পেন্ড করা যাবে, প্রকৃতির মনোরম শোভাটা পাওয়া যাবে। বাহ, খুব সুন্দর ভিউটা এখান থেকে একদম, মানে আমাদের ডুম্বুর কেউ বলবে না। হ্যাঁ, আমাদের ডুম্বুর কেউ বলবে না, ভাববে এটা বাইরের কোনো স্পট হবে। হ্যাঁ, এটাও আমাদের ডুম্বুর, এটা আমাদের কিন্তু গর্ব, অতি গর্বের সহিত বলতে পারি আমরা কেন ঘুরতে বাইরে যাব, এখানে এসে টাইম স্পেন্ড করে যাবো, তাহলে আমাদের ত্রিপুরাও অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী হবে, যেটা আমাদের কালকে সিএম স্যারও বললো, আমাদের পিএম স্যারও বললো, যেটা চায় আমাদের ইন্ডিয়ার টাকা ইন্ডিয়াতে থাকুক এবং ইন্ডিয়ার লোক ঘুরে যাক। আমরা সবাই চলে যাই মালদ্বীপ, কেন যাব? মালদ্বীপের থেকে এটা কম নয় আমাদের। শুধু আমাদের উপযুক্ত পরিকাঠামো, এবং পরিকাঠামো কিন্তু হচ্ছে, এবং গভর্নমেন্ট খুব ইনিশিয়েটিভ নিচ্ছে। এই প্রোমো ফেস্টের মাধ্যমে দেশ বিদেশের প্রচুর লোক আসছে এবং ওনার থেকে শুনতে পারলেন কর্ণধার থেকে যে কীরকম তাদের লোক বেড়েছে, তাদের অর্থনৈতিক দিক দিয়ে ভালো হচ্ছে, তারা নতুন নতুন ইনিশিয়েটিভ করছে, বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট করছে। আর কি বলবো, মানে খুবই মানে ওটা অন্যরকম ফিলিং যে ত্রিপুরা এখন নিজের পায়ে দাঁড়াচ্ছে, ট্যুরিজম দিয়ে আমরা এখন উপরে উঠছি, বড় হচ্ছে আস্তে আস্তে করে। আর গভর্নমেন্টও যে কথা বললো, কিছুদিনের মধ্যে আমরা এখন সিকিমে পরে রয়েছি আমরা, এবার ওইটা ক্রস করে 1 নম্বরে যাওয়ার জন্য এটি আমরা চাইবো। আমরাও এই জন্যই আমরাও চেষ্টা করবো যাতে আমাদের যে এত মনোরম পরিবেশ ত্রিপুরা, ওইটাই যাতে একদম আমরা মানে প্রস্ফুটিত তুলতে পারি এবং ত্রিপুরা যাতে দাঁড়ায়, এটাই বলবো। এখন তো আমরা রুমের নিচে ছিলাম, এখন উপরে উঠবো, এখন কর্ণধার উঠবে, উনি গিয়ে দেখাবে রুমটা। তাহলে যান আপনি, প্লিজ।
আসেন।
হ্যাঁ, আসছি, যান।
এই তো। এই যে
এই একটু উপরে ভিউটা দেখা যায়।
এই যে।
ফ্যামিলি নিয়ে আসলে quality time spend করার সুন্দর একটা জায়গা আছে। সবাই আসুন, এসে ভিজিট করে একবার থেকে যান। আশা করি ভালো না শুধু, খুবই ভালো লাগবে। এখানে আরেকটা আপডেট হলো যে গতকালকে এখানে প্রোমো ফেস্টের ফার্স্ট দিন যে আমাদের মাননীয় সিএম এর হাত ধরে উদ্বোধন হয়েছিল, এখানে যে গতবারের যে নয়টা হোমস্টে দেওয়া হয়েছিল, ওই নয়টা হোমস্টের মধ্যে আমি আজকে যে হোমস্টেতে রয়েছি, হ্যাপি আইল্যান্ডকেও প্রাইজ দেওয়া হয়েছে। এখন কর্ণধারের সঙ্গে একটু শেয়ার করি। দাদা, হ্যাঁ, আপনার কি প্রাইজ দেওয়া হলো কালকে?
কালকা second prize.
Second prize দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছিল।
আচ্ছা, আচ্ছা। আপনার কিরকম লাগছে এই প্রাইজটা পাওয়ার পর?
ভালো লাগছে।
আর মানে আমাদের এই প্রোমো ফেস্টার পর মানে আপনাদের এখানে কেমন লোকের কেমন সমাগম কেমন বেড়েছে না কমেছে না কি হয়েছে?
হ্যাঁ, লোক ফুল আসলো কালকে, ও একদম লোক খুব ভিড় আসলো।
আচ্ছা, আচ্ছা।
কারণ এটা টুরিস্ট প্লেস আছে, জলে ভিউ দেখতে আইয়ে, এটা তো রিসোর্ট, রাস্তা লগে থাকার তো ঘরে থাকা মতো নয়। আর এগুলি তো পুরা জলের মাঝখানে।
আচ্ছা, আচ্ছা।
এটা লেগে লোক এখানে আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তাহলে চলুন আপনাদের সঙ্গে আপনাদের একটা রুম দেখি আমরা, ভিজিট করি।
ঠিক আছে।
এখন আমরা আরেকটা রুম দেখাবো, ওইটা একদম নতুন রুম এবং lake view room, মানে একদম, হ্যাঁ, জাস্ট এখন যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি। ডিসেন্ট রুম, খাট আছে, বালিশ আছে, একটা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, একদম neat and clean পরিষ্কার। উপরের দিকে দেখো একটা ফ্যানও আছে, ফ্যান দেওয়া রয়েছে, আর লাইট আছে এই রুমে।
টয়লেটও আছে।
টয়লেট, অ্যাটাচ টয়লেট রয়েছে। আর এখান থেকে মানে সবচেয়ে সুন্দর যে আকর্ষণটা দেখাচ্ছি আমাদের ডুম্বুরের
ভিউটা, এই যে ভিউ।
এই দেখেন ভিউ, কে বলবে এটা ত্রিপুরা? আমার তো নিজের বিশ্বাস হয় না।
হ্যাঁ, আর যদি কিছু বলতে চাইলে বলতে পারেন আমাদের ডুম্বুর সম্বন্ধে, একটু যদি কিছু আমাদের ইনফরমেশন দিতে চান দর্শক শ্রোতাদের।
হ্যাঁ, এইটা ওই দাদা, মানে এটা হইছে মানে জলের মাঝখানে রিসর্ট।
হ্যাঁ, হ্যাঁ।
একদম পুরা দেখেন আপনি চতুর্দিকে জল, একদম জলে জল। আর এক ঘুরের লাগে ওই তো ব্রিজও দেখা যায়, ব্রিজও রাত্রে হইলে ভিউ লাইটিং আরামসে দেখা যায়।
আচ্ছা।
এখানে আপনারা ফ্যামিলি আইয়া, আর আপনারা ফ্রেন্ড সার্কেল আইয়া এখানে আরামসে টাইম স্পেন্ড করন যাইব।
আচ্ছা। আচ্ছা।
ব্যালকনিতে বইয়া কথাবার্তা, চা টা খাইলো, আরামসে দেখেন হাওয়া হাওয়া ওই বিকাল বেলা একদম হাওয়া হাওয়া, এখনই
হাওয়া তো এখনই লাগছে, হাওয়া তো এখনই মানে খুব ভালো। এখানে পাখারও দরকার লাগে না, কিছু না, যেমন ন্যাচারাল যে হাওয়া, ওইটা তো মানে পলিউশন ফ্রি, মানে কোনো কিছু নেই, একদম ফ্রেশ বাতাস, মানে আমরা মুক্ত বাতাস যেটা বলি, ওইটা নিতে পারি এখান থেকে এসে।
ওই স্পিড বোটও চলতাছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একদম জলে, পুরা জলে স্পিড বোটও চলতাছে। আর সিজনে ওইটা ফুল, ফুল লোক, নৌকা নৌকা ওই জলে একদম।
আচ্ছা, আচ্ছা। আর এই সিজনটা মানে এখন তো তোমার ডিসেম্বর, ডিসেম্বর জানুয়ারি নাকি?
হ্যাঁ। হ্যাঁ, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, একদম 3 মাস non stop.
Non stop লোক, হ্যাঁ, লোক থাকে।
একদম ফরেন থেকে লোক আয়ে।
আচ্ছা, আচ্ছা।
আমার এখানেও আসছে প্রায় গতবারে 14 বার মতন আইছে।
আচ্ছা, আচ্ছা।
ফরেন থেকে লোক।
ও আচ্ছা, যাক, যাক। দেখুন, আমাদের এই প্রোমো ফেস্টের বা গভর্নমেন্ট ইনিশিয়েটিভের কারণে শুনতেই পেলেন, বাইরে থেকেও, ফরেন থেকেও লোক আসছে এখানে এসে থাকতে। মানে আমাদের ত্রিপুরা এখন অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী হচ্ছে। কি সুন্দর ভিউ, এখানে আসলে মনটা একদম ঠান্ডা হয়ে যায়, মানে খুব ভালো লাগছে। মানে এত সুন্দরও আমাদের ত্রিপুরার মধ্যে জায়গা রয়েছে, এখানে এসে বসে ঘন্টার পর ঘন্টা কথা বলা যাবে, family time spend করা যাবে এবং মনটা একদম তৃপ্তিতে ভরে যাবে। এটাই হলো আমাদের ডুম্বুর, এটাই আমাদের স্বর্গ যে বলি আমরা, প্যারাডাইস অফ ত্রিপুরা। আমরা এবার একদম এটা টপে উঠেছি। এখান থেকে এখন আমার দেখা মতো অনেকগুলা ছোট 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 আইল্যান্ড দেখা যাচ্ছে, অনেকগুলা, চতুর্দিকে শুধু ছোট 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 অনেকগুলো আইল্যান্ড দেখা যাচ্ছে। হ্যাঁ, ওইখানে একদম টপে রয়েছি। এবার এখান থেকে ড্রোন ভিউ নেব। ড্রোন ভিউ নিয়ে সম্পূর্ণ ভিউটা উপর থেকে দেখতে আমাদের ডুম্বুরকে কীরকম লাগে তা দেখাবো। তাহলে আর ঝটপট দেরি না করে আমি ড্রোন ভিউ দেখাচ্ছি, তাহলে চলো।
দেখো কি সুন্দর ভিউ, খুবই অসাধারণ ভিউ। একদম আমরা মানে বলতে গেলে মাঝখানে রয়েছি জলের। আর এখানে মর্নিংয়ে আজকে ঘুম থেকে উঠে চা খাচ্ছি। তাহলে তোমরাও আমার সঙ্গে সম্পূর্ণ ভিউটা এনজয় করো।
এই কথা বলছি আর বলে আজকের যে এই ফুল এই আইল্যান্ডের ভিডিওর ব্লগটা এখানে শেষ করছি। এটা ইনফরমেশন আর any kind of information কারোর যদি কিছু জানা থাকে এখানে সম্বন্ধে, আমি কন্ট্যাক্ট নাম্বার তো দিয়ে দিয়েছি, তারপরেও যদি কোনো জানতে থাকে আমার ডাইরেক্ট মেসেজ করতে পারেন, এই আমাদের ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলেও মেসেজ করতে পারেন। আমাদের চ্যানেলটা হলো Biswajit and Barsha, same নামই আছে। তারপর ইনস্টাতেও দিয়ে দেওয়া হবে, সব কিছুই আছে আমাদের, সব Biswajit Barsha সেম নামই আছে। ইনস্টা বলুন, ফেসবুক বলুন, ইউটিউব বলুন। তারপরে এই কথা বলে আজকের ব্লগটা শেষ করছি।